নমস্কার বন্ধুরা, জিএসসি কিচেন চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো আজকেও নতুন একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। তো আজকে আমি রান্না করব মুরগির মাংস। তো এখানে আমি মাংসগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে রসুন বেছে রেখেছি, আদা ছুলে রেখেছি, টমেটো কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি। এবার সব কিছু মিক্সড করে নেব। তো মিক্সড করার জন্য আমি একটা মিক্সিং বক্সে দিয়ে দিলাম, লঙ্কা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম, রসুন দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিলাম। এবার সব কিছু দিয়ে পেস্ট বানিয়ে নেব। তো পেস্ট করা হয়ে গেছে। এবার এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়েছি, তেলটা গরমও হয়ে গেছে। এর মধ্যে আমি শুকনো লঙ্কা, তেজপাতা আর জিরা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা লাল লাল হয়ে গেলে এর মধ্যে আমি পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো নেড়ে চেড়ে একটু গোল্ডেন কালার করে ভেজে নেব। এর মধ্যে আমি আলুগুলোও দিয়ে দিলাম। আলুগুলো ভাজা হয়ে গেলে আমি তুলে রেখে দেব। তো আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এর মধ্যে আমি টমেটো কুচি দিয়ে দিলাম। টমেটো কুচি দিয়ে আবার ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে পেস্ট করা মশলাটা দিয়ে দিলাম। পেস্ট করা মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমি লবণ আর হলুদ দিয়ে দিব। তো লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম। এবার সব কিছুর সাথে ভালোভাবে কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে মশলা থেকে কষাতে কষাতে যখন তেল ছাড়তে শুরু করে দেবে, তখন মাংসগুলো দিয়ে দিব। তো মশলাগুলো কষানো হয়ে গেছে, এবার মাংসগুলো দিয়ে দিলাম। তো মাংসগুলো দিয়েও এইভাবে নেড়ে চেড়ে ভালোভাবে কষিয়ে নেব। তো এইভাবে নেড়ে চেড়ে কষিয়ে এরপর আমি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। তো ভালোভাবে মশলা দিয়ে মিশিয়ে এবার 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। 10 মিনিট পর আবার ফিরে আসলাম, ঢাকনাটা খুলে নিলাম। আবার একটু নেড়ে দিব। এইভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তো আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দিয়েও নেড়ে চেড়ে আবার ভালোভাবে কষিয়ে নেব। তো কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিলাম। জল দিয়ে একটু নেড়ে দিলাম। তো মাংসর ঝোলটা ফুটে গেছে, এবার গরম মশলা দিয়ে দিলাম। তো গরম মশলা দিয়ে একটু নেড়ে দিব। তো বন্ধুরা, কেমন হয়েছে বলবে। এবার নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো, দেখতে কত সুন্দর হয়েছে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে, like, comment, share করে দিও। আজকের মতো এই পর্যন্তই, টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।